রে তোরা তো কালকে কইছিলাম যে গরুটা পছন্দ হয়েছে নাকি, সেটা কো পছন্দ হলে আমি দাম তো পুরাই দেম।
আবার দেখা একবার দেখি।
আচ্ছা যাই দিই চাচা বাইতাছে নি, চাচা বাইতাছে নি,
আসলাম তো ভাই, কেলা বাবা
কই বাইরুন কই?
আজকে কারো হইতেছি ধরো
আরে চাচা আমরা কি দরজা মজা না এনতে কি লেগিয়া
না বাইশটা দরজা না, এখন একটা গরু বেচলাম হইলে দরজাটা ঠিক করলাম হইলে।
অন তো লইছিলাম এই যে হ্যাঁ কিনবো গরু।
হ্যাঁ
চাচা তোমার গরু তো কালারটা ঠিক আছে কিন্তু সাইজটা ঠিক না।
তাহলে এখন বন্ধ যাই দেখি গা গরুটা যদি পছন্দ হয় তাহলে।
গরু আছে কই যাই
গরু ঘাস খাইতেছে বন্ধ তুই ছিলাম। আচ্ছা কি করতাম, এই যে এই গরুটা, এই যে এই যে এই শুনেন কথা কইতারে গরু
দেখি কেমন কথা নাকি। দেখুন পয়সা পছন্দ দুই হয় তো মনে হয় আজকে লই যাই ভাই না না কত না কইছিলাম
দুই লাখ চল্লিশ হাজার কইতাছি তো। একটা
এই গরু দুই দুই লাখ দিয়ে তো পুষে না বুঝিন না। অন কমায় সময় দেলাইন পাঁচটা আমার নিজের লোক কমায়
কত দিবাই?
চল্লিশ হাজার দিবাই,
সময় দেলাইন
হ্যাঁ
চল্লিশ হাজার দিবাই।
চল্লিশ হাজার? গরিব মানুষ, ওই অত গরিব করবাই?
আচ্ছা তুমি হাত পেতে
হ্যাঁ না বাবা, এক লাখ টাকা দিলে। হ্যাঁ
চাচা আর কমাই। চাচা কি কও পাঁচচল্লিশ
এখন কত দিতাম এখন পুরা লাইন।
এক এক লাখ কমে বেচতাম না হ্যাঁ না না এক লাখ বাইশটা দিও বাইশটা, আমারও মারও লাগতো না, আপনারও তো আমি মারতাম না।
চাচা তুমি কইলে পাঁচ সাত হাজার বাড়াই দে, তুমি কও চাচা। আচ্ছা স্যার না না চাচা না চাচা তুমি মার বাগে মারা দিছো অলরেডি।
না দাদা দাদা এক লাখ এক লাখ না
না আমি একটা দাম কই, একদম দেলাই তেরোটা হোক তেরোটা হোক দশ হাজার টাকা দিলে হইব। এই চাচা কি
চাচা চাচা চাচা
দেম আচ্ছা পঞ্চাশই দেম পঞ্চাশই দেম। এই যখন দুটি হয়েছে। আচ্ছা এখন কথা এটা না
না পঞ্চাশ না বাইশটা, এক লাখ লাগবো।
না দাদা এই দাদা বলে এটা হইতো না, আপনারা আমি বিশ দিলে হইতো না বিশ।
হ্যাঁ
গরু তো সাইজ বড় না,
না দা আচ্ছা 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 দাদা আচ্ছা তাহলে গরুটা দেই বাইশটা, খুব কষ্ট
দে কিছু দেয়া বাইনা দেয়া যায়।
তুমি দেখো দেখো ওই
করে গরুটা ভাবছি বাইশটা
এখন চাচা এমনি গরু মায়া আর তো কিছু করার নাই।
বাইশটা মায়া তো তাড়াতাড়ি না
চাচা
আচ্ছা আচ্ছা ছাড়ি দেন চাচা, উঠুন উঠুন উঠুন, আয় না না কিছু করার নাই, এটা তো মনে হয় যে গরিবের।
বাইশটা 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 রে
আরে চাচা রে লই আর কি কদম হচ্ছে দেখছে চাষিরে ডাক দিয়েছে বাইতে আইতো।
আই টিয়াটা বেটা তাড়াতাড়ি।
বাইশটা এই গরুটা খুব খুব যত্ন করে রাখছি বাইশটা, বাইশটা কিছু কষ্ট হইতেছে বাইশটা,
আচ্ছা আমি তো বুঝছি চাচা, আমি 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 তো বুঝছি আমি এখন যখন ধরুন পাঁচটা টাকা বাইনা দেওয়া হয়ে গেছি, আয়া পরে বিশ হাজার টাকা দেওয়া হয়ে যাবে।
চাচা গাই গরু লাগে অত মায়া দেওয়া লাগতো না।
আচ্ছা বাইশটা।
লাইন যা ভালো থাকুন যা।
চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক আর একটা কমেন্ট, ভিডিওটি কেমন হচ্ছে কমেন্টে জানিয়ে দেবেন।